দিনে দুবার ব্রাশ করা কতটা ঠিক না, আমি যেটা বলি, যেটা রেকমেন্ড করি সেটা হচ্ছে একবার দিনে একবার রাতে। হ্যাঁ, তো সেটা হলো আফটার ব্রেকফাস্ট এবং after dinner. Why? Because after breakfast তো ডেফিনেটলি আমরা জানো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ব্রেক করে নিই, বাট সেটা তো হাইজিন মেনটেন বা ফ্রেশনেসের জন্য নয়। আপনি যদি রাত্রেবেলা খাওয়ার পরে ব্রাশ করছেন এবং ব্রাশ করে ঘুমোচ্ছেন, তাহলে তো মাঝখানে কিছু খাচ্ছেন না, তাহলে সকালবেলা উঠে what are you swapping out? তো ব্রাশের নিয়ম হচ্ছে যে আফটার ব্রেকফাস্ট এবং after dinner, definitely 2 times a day and for a time period of 2 minutes, বা একটা ভালো পছন্দের গান লাগিয়ে আপনি 2 মিনিট ব্রাশ করবেন। Brush always soft bristles use করা উচিত। এবং ব্রাশ করার যেটা নিয়ম, আমার ওপরের পাটি বা নিচের পাটি, একটা দাঁতের দু চারটে সারফেস, একটা হচ্ছে অক্লুজাল সারফেস, যে চাপ সারফেস দিয়ে আমরা চিবিয়ে খাই, একটা হচ্ছে বাক্কাল সারফেস যেটা বাইরের দিকে সারফেস, একটা লিঙ্গুয়াল সারফেস যেটা ভেতরের দিকে সারফেস। তো আমাদের ধ্যান রাখতে হবে যে আমরা বাইরের দিকটা ভালো করে ব্রাশ করলাম এবং সোয়াপিং মোশনে ওপরের যদি করছি তাহলে ওপর থেকে নিচে, নিচে যদি করছি নিচ থেকে ওপর, এবং গাম মাসাজ করতে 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 ব্রাশিং এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, and all the surface clean হলো কিনা।